তো গাইস, ইন্ডিয়ান বাইক 3Dর ভিতরে Franklin তার বাড়িকে বানিয়ে ফেলেছে বিশাল বড় একটি স্কুল। স্কুলটিকে সরানোর জন্য রয়েছে বড় বড় চারটি চাকা। স্কুলের ভেতরে রয়েছে শিক্ষার্থীদের বসার জন্য বেঞ্চ এবং রয়েছে শিক্ষার্থী। পাঠদানের জন্য রয়েছে সুন্দর একটি শিক্ষিকা। এই শিক্ষক ভালোভাবে সবাইকে পড়াশোনা করায় এবং স্কুলটিকে চালানোর জন্য রয়েছে সামনে Franklin। শিক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে Franklin শিক্ষার্থী জোগাড় করে নিয়ে আসে। আরে আরে, অনেক সকাল তো হয়ে গেল, সকাল 10টা বেজে গেছে। আমার ছেলে কি এখনো ঘুম থেকে ওঠেনি নাকি? স্কুলের ম্যাম ফোন করেছিল, সে নাকি এখনো স্কুলে যায়নি। ওরে বাপরে, সে এখনো ঘুমিয়ে আছে। আরে ওই ঝন্টু, ওই তাড়াতাড়ি ওঠ, স্কুলে যেতে হবে। তোর শিক্ষক আমাকে ফোন করেছিল, তাড়াতাড়ি ওঠ, না হলে তোকে স্কুল থেকে বের করে দিবে। আরে একে ঝন্টু, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না? তাড়াতাড়ি ওঠ। আরে এ কি, তুই আবার অন্য কাত হয়ে ঘুমাচ্ছিস? তাড়াতাড়ি ওঠ, স্কুলে যেতে হবে। আরে বাইরে আবার বাসের হর্ন কে বাজায়? মনে হয় শিক্ষিকা চলে আসছে, ওকে আজকে স্কুল থেকে বের করে দিবে মনে হচ্ছে। আমি একটু তাড়াতাড়ি দৌড়ে গিয়ে বাইরে দেখি, আরে এ কি, শিক্ষিকার বাসই তো দেখা যাচ্ছে। এই ছেলেটাকে নিয়ে আমি কি যে করি, তাকে প্রতিদিন বলি স্কুলে যেতে, কিন্তু সে স্কুলে যায় না। আজকে আমি ম্যাডামকে কি জবাব দিব? আরে ম্যাডাম, কি খবর, কেমন আছেন? আমার বাড়ির সামনে একদম গাড়ি নিয়ে চলে এসেছেন। আরে ভাই কি করব বলেন, আপনার ছেলে তো নিয়মিত স্কুলে যায় না, তাই একদম গাড়ি নিয়ে চলে আসলাম। এখন যদি আপনার ছেলেকে না নিতে পারি তাহলে স্কুল থেকে একদম বের করে দেব। এভাবে স্কুল কামাই করলে সে ভালো রেজাল্ট করবে কিভাবে? ম্যাডাম ম্যাডাম, আমাকে একটু সময় দিন, আমার ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি। আরে ভাই কি বলতেছেন এগুলা, এখন সকাল 10টা বাজে, এখনো সে ঘুম থেকে ওঠেনি। তাকে আমরা আর স্কুলে নেব না, তাকে ছেড়েই আমি এখন গাড়ি নিয়ে চলে যাব। আপনি তাকে অন্য স্কুলে ভর্তি করাইয়া দিয়ে। ম্যাডাম ম্যাডাম, আপনি রেগে যাবেন না, আমার কথা বুঝতে চেষ্টা করুন, তার আর এরকম হবে না। আমি তাকে এখন সকালে ঘুম থেকে উঠিয়ে দেব, আমার ছেলেকে নিয়ে যান। আরে ভাই এটা হবে না, আমাদের স্কুলের একটা নিয়ম আছে, আপনি যদি এই মুহূর্তে আপনার ছেলেকে নিয়ে না আসতে পারেন তাহলে আমি গাড়ি নিয়ে চলে যাব। আচ্ছা ম্যাডাম, আপনি এখানে থাকেন, আমি দেখতেছি কি করা যায়। আরে আমার ছেলে তো এখনো ঘুম থেকে ওঠেনি, আমি তাকে কিভাবে এখন নিয়ে যাব? ম্যাডাম বললো, ম্যাডাম তো এখানে থাকবে না, গাড়ি নিয়ে চলে যাবে। দেখি পিছনে গাড়ি নিয়ে চলে গেল কিনা। আরে কি, ম্যাডাম তো গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এখন বুঝতে পারছি আমাকে কি করতে হবে, এখন আমাকে নিজেই একটা স্কুল তৈরি করতে হবে। ম্যাডাম ম্যাডাম দাঁড়ান, কই যাচ্ছেন? আমার ছেলেকে নিয়ে যান, আমার ছেলের আর এরকম ভুল হবে না, এখন থেকে আমি তাকে সকালে উঠিয়ে দেব। ম্যাডাম তো মনে হচ্ছে রাগ করে চলে গেল। এখন আমি তাড়াতাড়ি বাসায় গিয়ে ওকে স্কুলে বের করে দেই, এরপর আমি ওকে আমার গাড়ি দিয়ে নিয়ে থুয়ে আসবো। আরে এখন তাড়াতাড়ি বাড়িতে যাই। আরে ওই ঝন্টু, তুই এখানে ঘুম থেকে উঠে কি মোচড়ামুচড়ি শুরু করলি? ম্যাডাম রাগ করে এখান থেকে চলে গেল, তাড়াতাড়ি বের হওয়া, আমি তোকে গাড়িতে নিয়ে রেখে আসবো। আরে বাবা বাবা, আজকে আমার ভাল লাগতেছে না, আজকে আমি স্কুলে যাব না, কালকে থেকে আবার নিয়মিত স্কুলে যাব। ঝন্টু অনেক হয়েছে, আমি আর তোর কথা শুনবো না, তোর কারণে এখানে ম্যাডাম রাগ করে চলে গেছে, তুই তাড়াতাড়ি বের হওয়া, আমি উপর থেকে গাড়ির চাবিটা নিয়ে আসতেছি। এখন তাড়াতাড়ি গিয়ে গাড়ির চাবিটা নিয়ে আসি। আমার তো মনে হচ্ছে গাড়ির চাবি আমি ওই দুই তলায় উপরে টেবিলের থাকে রেখেছিলাম, তাড়াতাড়ি গিয়ে দেখি ওখানে আছে কিনা। এই তো আমার চাবি তো এখানেই আছে, এখন তাড়াতাড়ি চাবিটা নিয়ে গিয়ে ছেলেকে স্কুলে দিয়ে আসি। আরে আরে আমার ছেলে কই গেল? আমার ছেলে তো বিছানার উপরেই ছিল, ও কি তাহলে গাড়িতে বসে উঠে পড়েছে নাকি? এখনই গিয়ে যাই তাড়াতাড়ি দেখি। আরে ওই দেখো বন্ধুরা, আমার ছেলের কাণ্ড দেখো, গাড়ির উপরে চড়ে বসে আছে।
ঝন্টু, এখন দুষ্টামি করিস না, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়, গাড়ির ভিতরে উঠে বয়।
আরে বাবা, আরে বাবা, আমি এখান থেকে নামবো না, আমার এখানে মজা লাগতেছে।
আরে ঝন্টু, ঠিক আছে, তাহলে তুই উপরে শক্ত করে ধরে বসে থাক, আমি গাড়ি ড্রাইভ করে নিয়ে যাইতেছি। এখনই তাড়াতাড়ি স্কুলে পৌঁছাতে হবে, না হলে তোকে স্কুল থেকে বের করে দেবে। এই তো আমরা স্কুলের সামনে চলে এসেছি, সামনে স্কুল দেখা যাচ্ছে। আরে এ কি, স্কুলে এত বড় আগুন কোথা থেকে আসলো? আরে স্কুলে কি আগুন লেগেছে নাকি? কারা এখানে আগুন দিল? এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। তাহলে স্কুলের শিক্ষকগুলো কোথায় গেল? শিক্ষকদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এখনই তাড়াতাড়ি গাড়ি ঘুরিয়ে ফেলি। আরে ওই তো শিক্ষককে দেখা যাচ্ছে এবং সাথে কিছু পুলিশও আছে। এখনই তাড়াতাড়ি তাদের সাথে কথা বলি, দেখি এখানে কি হয়েছে, কারা এই কাজটা করেছে। বন্ধুরা, ওই স্কুলটা পড়ে গেছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার বাড়িকে এখন স্কুল বানিয়ে ফেলবো এবং এটা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে যাতে শিক্ষার্থীদের কষ্ট কম হয়। তাই আমি এখানে এসেছি কনস্ট্রাকশনের লোকদের সাথে কথা বলতে, ওই স্কুলটা তৈরি করতে কি কি লাগবে। এই তো বন্ধুরা দেখো, আমাদের স্কুল তৈরি হয়ে গেছে। আরে বন্ধুরা দেখো, আমাদের স্কুলটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এখানে আমরা এখন পড়াশোনা করব। এই স্কুলে পড়াশোনার জন্য তোমরা একটি করে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে বলে দিও স্কুলটি দেখতে কেমন হয়েছে।